একটি সম্পর্ক বিশ্বাস আর ভালোবাসার ওপর দাঁড়িয়ে থাকে, তবে মাঝে মাঝে কিছু আচরণ আমাদের চিন্তায় ফেলে দেয়। সব কিছু কি ঠিকঠাক চলছে? আজকের ভিডিওতে আমরা জানব কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ, যা জানলে আপনি বুঝতে পারেন আপনার জীবনসঙ্গী মানসিক বা শারীরিকভাবে দূরে সরে যাচ্ছে কিনা। প্রথমেই যেটা চোখে পড়বে সেটা হচ্ছে আচরণগত পরিবর্তন, যেমন হঠাৎ করে অতিরিক্ত গোপনীয়তা বা মোবাইল লুকানো বা নতুন পাসওয়ার্ড আপনাকে এড়িয়ে চলা, অতিরিক্ত মুডি হয়ে যাওয়া। এসব আচরণ সবসময় প্রতারণার প্রমাণ নয়, কিন্তু অনেক সময় এগুলো মানসিক দূরত্বের ইঙ্গিত দেয়। দ্বিতীয়ত, সময় ব্যবস্থার পরিবর্তন। আগের মতো সময় না দেওয়া বা হঠাৎ অফিস বন্ধুদের নাম করে বাইরে যাওয়া বেড়ে যাওয়া, ফোনে লম্বা সময় ব্যস্ত থাকা কিন্তু কিছুই না বলা, এগুলো কখনো কখনো বাস্তব কারণেও হতে পারে। তবে যদি নিয়মিত এমন হয় তাহলে সচেতন হওয়া জরুরি। শারীরিক সম্পর্ক বা ঘনিষ্ঠতা যদি কমে যায় এবং তা নিয়ে কোনো আলোচনা না হয়, তাও হতে পারে একটি লক্ষণ। চোখে চোখ রেখে কথা না বলা বা ছুঁয়ে দিলে বিরক্তি প্রকাশ, আগ্রহ হারিয়ে ফেলা। কোনো সম্পর্কেই 100% নিশ্চিতভাবে কিছু বলা যায় না, তবে এই বিষয়গুলো নজরে রাখা জরুরি। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে সন্দেহ করা নয়, বরং সচেতন করা। যদি আপনার মনে হয় কিছু গড়বড়, তাহলে সরাসরি খোলাখুলি আলোচনা করুন। বিশ্বাস ও খোলামেলা কথা হচ্ছে সম্পর্কের আসল চাবিকাঠি। সন্দেহ নয়, সচেতনতা হোক আপনার পথপ্রদর্শক। আপনি যদি এমন অভিজ্ঞতার ভেতর দিয়ে যান বা আপনার মতামত থাকে, নিচে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।